কাঠলের সিজন অনালে কাঠল করতে পারলেন। এই বেমৌসুমি ফল পাওয়াটা এটা দুরূহ ব্যাপার, এবং পাইলেও এটা আশ্চর্য ব্যাপার। হযরত মরিয়ম আলাইহিস সালামের কামরায়
যথাযথ মর্যাদায় অনুষ্ঠিত প্রখ্যাত অলিয়ে কামেল হজরত শাহ সুফি আরব ফকির শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উস্তাজুল উলামা হজরত মাওলানা ফজলুল বারী আব্বাসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বার্ষিক উরুস শরীফ।
কারণ ওনারা
জানুয়ারির 12 তারিখ রবিবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের পূর্ব ধর্মপুর রমজুর মুন্সিরহাটের পূর্ব পাশে মাজার শরীফ প্রাঙ্গণের মধ্যে উরুস শরীফ উপলক্ষে এক নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়।
হয়ে গেছি, এখন আমার সন্তান হওয়ার। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করে বসলেন, কোথায়? হুনালিকা হযরত মরিয়ম আলাইহিস সালামের কামরায় ফরিয়াদ করে বুঝলেন, মরিয়ম আলাইহিস সালামের কামরায়। আচ্ছা, হযরত জাকারিয়া আলাইহিস সালাম তো সন্তান লাগবে, বুড়ো বয়স, তো মরিয়ম আলাইহিস সালামের কামরা তো বাইরে
মজবুত, শক্তিতে অটুট HM still.
উক্ত উরুস শরীফের নুরানি ওয়াজ মাহফিলের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন হযরত মাওলানা শাহজাদা কাজী মোহাম্মদ আবু ফুরকান হাশেমী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন হযরত মাওলানা শাহজাদা মোহাম্মদ জিয়াউর রহমান আহমদুল্লাহ আবু শাহ। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত আছেন হযরত মাওলানা শাহজাদা মোহাম্মদ আরিফুর রহমান সোয়ারব।
সবার জন্য দোয়া করবেন।
হযরত মাওলানা মুফতি কাজী মোহাম্মদ ওমর ফারুক আজমির সভাপতিত্বে মাহফিলের প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন হযরত মাওলানা হযরতুল আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রেজভী। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত আছেন শায়েরে আহলে সুন্নত হযরত মাওলানা মোহাম্মদ মাসুমুর রশিদ আল কাদেরী। মাহফিলত আমন্ত্রিত উলামায়ে কেরামের মধ্যে যিনারা উপস্থিত আছেন হযরত মাওলানা মোহাম্মদ নাসিরউদ্দিন আল কাদেরী, হযরত মাওলানা মোহাম্মদ জামশেদ আত্তাহারি, হযরত মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিকী, হযরত মাওলানা মোহাম্মদ জিয়াউর রহমান আল কাদেরী। উপস্থিত আছেন হযরত মাওলানা মোহাম্মদ হোসাইন, হযরত মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী জিহাদি, হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ রাহাত কাদেরী।
হেদায়েত পেলা চরবি সিরকুটি খাজা তৈয়ব শাহ দিয়ানে দিন গাজী শেরে বাংলা নায়েবে ইমাম।
হযরত শাহ সুফি আরব ফকির শাহ রহমতুল্লাহ আলাইহি, উস্তাদুল উলামা হযরত মাওলানা ফজলুল বারী আব্বাসী রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস শরীফ উপলক্ষে রব্বুল আলামিন যা কিছু আয়োজন হয়েছে, খতম দিয়ে আয়োজন হয়েছে, খতমে কোরআন, খতমে গাউসিয়া সহ বিভিন্ন খতমাদি আয়োজন হয়েছে। তোমার বান্দাদের জন্য মেজবানির ব্যবস্থা করা হয়েছে। রব্বুল আলামিন আরো সকল নেক আমল সমূহ কবুল করে, ভুল ত্রুটি ক্ষমা করে, লক্ষ কোটি বৃদ্ধি করে, এগুলোকে হাদিয়া বানিয়ে, তোহফা বানিয়ে আকায়ে নামদার তাজদারে মদিনা রওজা আকদাসে পৌঁছে দিন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলদের রুহে পাকে পৌঁছে দিন। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন পাকে পৌঁছে দিন। বিশেষ করে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর রুহে পাকে পৌঁছে দিন। বিশেষ করে হযরতে দাদা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা রুহে পাকে পৌঁছে দিন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুহে পাকে পৌঁছে দিন। চাচা হযরত
উক্ত উরুস শরীফ উপলক্ষে উরুস উদযাপন কমিটির একই দিন সকালত্তুন যা কার্যক্রম আছিল। প্রথমে মাজারত গিলাফ চড়ানো, পুষ্প অর্পণ, ফ্রি চক্ষু চিকিৎসা সেবা, খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে খাজেগান এবং বাদে মাগরিবত্তুন দেশবরেণ্য অসংখ্য আলেম ওলামার উপস্থিতিতে নুরানি ওয়াজ মাহফিল।